10 পিস মাত্র 2500 টাকা, মাত্র 150 টাকা পাচ্ছেন। তাতে থ্রি পিস অনলি 200 টাকা, 10 পিস 2000 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 250 টাকা।
স্যালোয়ার কাপড় কালারফুল হবে
10 পিস পাচ্ছেন মাত্র 2500 টাকায়, মাত্র 10 পিস 2500 টাকা, মাত্র 330 টাকা।
অনলি 3।
যা যত পিস লাগবে নিতে পারবো, মাত্র 330 টাকা।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে।
যে কোনো ডিজাইন, যে কোনো রেটের 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো কালার, হ্যাঁ 10, হ্যাঁ পাঠাতে পারবো।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে হবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিয়ে যাবে, বাকি টাকা পণ্য হাতে পায় তারপরে দিবে।
আচ্ছা, প্রথমে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে ভাই খুব ধামাকা অফারের কালেকশন কিছু দেখাবো, প্যাকেজ অফার থাকবে সবগুলোই।
সব প্যাকেজ অফার থাকবে আজকে।
এবং এই যে এগুলো দেখাবো আপনাদেরকে, জয়পুরি 10 পিসের বান্ডেল, এই যে বান্ডেল দেখতেছেন 10 পিসের বান্ডেল থাকবে একটা। আপনাদেরকে ডিসপ্লে আমি দেখাই দিব এখন স্যাম্পল হিসাবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো মাধবদী নতুন bus stand, JB diamond tower, 4 নম্বর দোকান হলো আমাদের। বাস স্ট্যান্ড আসে আমাদের কল দিলে হবে, মাসুদ এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম।
আচ্ছা, আপনার শোরুমের নাম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো যে ভাই এটা হলো জয়পুরি, যেটা আমি এখন দেখালাম বান্ডেল অফারে, যে 10 পিসের বান্ডেল থাকবে একটা। এই দেখেন এটা ওনাটা,
জয়পুরের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। এটা কি আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে?
হ্যাঁ 5 হাত নামাজ ওনা হবে, এটা এই যে 5 হাতের নামাজ ওনা হবে, এবং এটা বান্ডেল অফার থাকবে আপনার 10 পিস 2500 টাকা। এই দেখেন এটা হলো সালোয়ারটা,
10 পিস 2500, স্যালোয়ার প্রিন্ট হবে,
হ্যাঁ সালোয়ার প্রিন্ট হবে। এবং এই যে এটা হলো আপনার জামাটা, ফ্রি সাইজ জামা হবে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবে।
একদম ফ্রি সাইজ জামা হবে,
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবে এগুলো।
এগুলো কি সম্পূর্ণ সুতি হবে?
সম্পূর্ণ সুতি হবে, 10 পিস মাত্র 2500 টাকা।
10 পিস 2500 টাকা, মানে 250 টাকায় 3 পিস,
হ্যাঁ 10 পিস, হ্যাঁ 250 টাকা থ্রি পিস, 10 পিস 2500 টাকা। এখন দেখাবো ওয়ান পিস। এটা দেখেন খুবই সুন্দর কালারফুল ওয়ান পিস, রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
মাত্র
হ্যাঁ মাত্র 150 টাকা পাচ্ছেন।
অনলি 150 টাকা, 100% সুতি হবে,
হ্যাঁ 100% সুতি হবে, এগুলো প্যাটেলসের মাল, ডিজিটাল প্যাটেলসের মাল।
প্যাটেলসে মাল এবং ফ্রি সাইজ বডি হবে,
হ্যাঁ 100% সুতি, ফ্রি সাইজ বডি, সবাই পরতে পারবো, মাত্র 150 টাকা।
অনলি 150 টাকায় ওয়ান পিস।
হ্যাঁ অনলি 150 টাকা। এটা দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই আমি। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবে।
যারা বিভিন্ন কালার এবং ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা।
অনলি 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা। যে এখন দেখাবো তাঁত। এই দেখেন তাঁতের মধ্যে আমাদের কাছে কালার ডিজাইন আছে অনেকগুলোই। এটা একটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র 200 টাকা।
অনেক সুন্দর কালার হবে। অনলি 200 টাকায় তাদের থ্রি পিস,
হ্যাঁ, তাঁতের থ্রি পিস অনলি 200 টাকা, 10 পিস 2000 টাকা।
10 পিস মাত্র 2000।
বান্ডেল অফার থাকবে মাত্র 2000 টাকায় 10 পিস।
সালোয়ার কাপড় কাগজ হবে,
এই যে দেখেন সেলোয়ার কাপড় থাকবে, 2 গজ 4 গজ সেলোয়ার কাপড়, হ্যাঁ ম্যাচিং থাকবে।
বডির সাথে ম্যাচিং থাকবে।
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না।
ওনার দুই মাথায় টার্সেল থাকবে।
হ্যাঁ, দুই মাথা টাসল করা থাকবে। এই যে মাত্র 10 পিস 2000 টাকা, মাত্র 200 টাকা পিস।
মাত্র 10 পিস 2000 টাকা, 200 টাকা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা দেখাচ্ছি আপনাদেরকে ফেরদৌস লোন।
ফেরদৌস লোনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র অনলি 300 টাকায় ফেরদৌস লোন।
হ্যাঁ, সুন্দর একটা থ্রি পিস, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। হ্যাঁ, 300 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পরতে পারবো এগুলো, মাত্র 300 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ?
এই দেখেন সালোয়ার কাপড়, সবাই পরতে পারবে, এগুলো সব ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
সম্পূর্ণ সুতি হবে,
সম্পূর্ণ সুতির মধ্যে। দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 300 টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার, মাত্র 300 টাকায়।
300 টাকা। হ্যাঁ, 300 টাকা। এই যে এখন দেখাবো বাটিকের কালেকশন, খুবই ভাইরাল একটা কালেকশন এবং কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এরপরে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
মাত্র 250 টাকা, 10 পিস পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
10 পিস মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এগুলো কালার থাকবে তো?
Colour by 100% guarantee, colour 100% guarantee.
আচ্ছা, এক্সট্রা হাতার কাপড় থাকবে,
এই যে এটা হলো হাতার কাপড়টা এবং এই যে প্রিন্টের সেলোয়ার হবে। এবং হ্যাঁ, এই যে দেখেন নামাজি ওড়না পাবেন সাথে, একদম মানে কি বলবো 6 হাত 7 হাত ওড়না হবে, বিশাল বড় ওড়না।
সালোয়ার হবে প্রিন্ট, ওড়নাটা হবে একদম বিশাল বড় ওড়না হবে, প্রায় 6 হাত। মাত্র
মাত্র 250 টাকা পিস।
250 টাকায় বাটিক থ্রি পিস।
হ্যাঁ, 10 পিস 2500 টাকা। এই 10 পিস 2500 টাকা।
এরপরে
এই যে আরেকটা অফার দেখাচ্ছি, আরেকটা বান্ডেল অফার, মোমবাটিক।
অনেক সুন্দর কালারফুল হবে, অনেকগুলো কালার ডিজাইন হবে।
অনেকগুলা কালার ডিজাইন হবে, মাত্র 10 পিস 2500 টাকা। এগুলো রং কস গ্যারান্টি হবে। এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার, ঠিক আছে, প্রিন্টের সালোয়ার।
সালোয়ার হবে প্রিন্ট, বডির সাথে ম্যাচিং।
এই যে হাতা সম্পূর্ণ ম্যাচিং হবে বডির সাথে। এই যে দেখেন ওড়নাটা, নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, বুঝছেন, মাত্র 10 পিস 2500 টাকা।
ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, মাত্র 10 পিস 2500 টাকা।
হ্যাঁ, এই যে এখন দেখাবো বিহারি বাটিক।
বিহারি বাটি,
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারবো, সুতির মধ্যে, রং কস 100% গ্যারান্টি, মাত্র 330 টাকা।
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, অনলি 330।
হ্যাঁ, 330 টাকা, 10 পিস নিতে পারবো 3300 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে দেখেন সেলোয়ার কাপড় প্রিন্টে, এগুলো সবাই ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ বললেই সবাই বুঝে যাবো যে হাতা কাপড় আলাদা দেওয়া আছে। আর এই যে দেখেন আপনার ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না।
2.5 হাত পানা, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, মাত্র 330 টাকা হবে, বান্ডেল অফার কিন্তু আছে এটাতে। এই যে দেখেন লিলেন বাটিক,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, লিলেন বাটি,
এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবো, মাত্র 330 টাকা।
অনলি 330 টাকা।
হ্যাঁ, 330 টাকা, রং কস গ্যারান্টি থাকবে।
ফ্রি সাইজ বডি হবে,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, যেগুলো দেখা যাচ্ছে সবই ফ্রি সাইজ। এই যে এটা হলো হাতাটা এবং এই যে এটা হলো সেলোয়ারের কাপড়, ম্যাচিং থাকবে। আর এই যে দেখেন টাসল করা ওড়না থাকবে সম্পূর্ণ, হ্যাঁ নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র 330 টাকা।
ওড়না দুই মাথা টার্সেল থাকবে, পুরা 5 হাত, অনলি 330 টাকা।
হ্যাঁ, যে এখন দেখাবো শিখা বাটিক। এই যে দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে শিখা বাটিকের মধ্যে। এটা কয়টা কালার হবে ভাই?
মাত্র মাত্র 350 টাকা। এটা কালার আছে ভাই অনেকগুলো আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নাই। সুতি বডি, সবগুলো সুতি বডি।
সবাই করতে পারবে,
এই যে দেখেন সালোয়ারটা এক কালারের মধ্যে সম্পূর্ণ সুতি।
সালোয়ার একদম সবার হবে এগুলো।
এই যে এটা হলো হাতাটা, আর এই যে দেখেন নামাজি ওনাটা, এই যে বিশাল বড় নামাজি ওনা।
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ, 5 হাতের নামাজি ওনা মাত্র 350। আর এই যে দেখেন আরেকটা শিখা বাটিকের মধ্যে একটা ডিজাইন।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা কালার হবে কিন্তু একদম ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা। সবগুলো ইউনিক কালেকশন আছে আমাদের কাছে।
350 টাকায়
এই যে এটা হলো হাতাটা এবং এই যে এটা হলো সালোয়ারের কাপড়।
সালোয়ার কাপড়।
এই যে দেখেন নামাজি ওনা থাকবে, বিশাল বড় নামাজি ওনা।
ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে
হ্যাঁ, পুরো 5 হাত নামাজি ওনা মাত্র 350 টাকা।
350 টাকায়।
হ্যাঁ, এই যে এখন দেখাবো আরিবাটিক, পুরো জামা জুড়ে খুবই সুন্দর আরি কাজ করা থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, প্লাস আরি কাজ করা হবে এগুলো।
কালার ডিজাইন 100% গ্যারান্টি। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, নিতে পারবো সবাই, এবং সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রাইসটা দিচ্ছি মাত্র 450 টাকা। যেটা হলো এক কালার সালোয়ার সুতির মধ্যে, এবং এই যে এটা হলো হাতাটা ম্যাচিং থাকবে, এবং ওড়না থাকবে যে আপনার টার্সেল করা পাকা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
ওনারা দেখেন, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না,
মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা। এখন দেখাবো কুমিল্লা বাটিক ভাই, বাটিকের রাজা কুমিল্লা বাটিক। এই যে খুবই সুন্দর কালার ডিজাইন, এগুলো রং কস 100% পাকা থাকবে, মাত্র 550 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, অনলি 550 টাকা।
100% সুতি, সবাই পরতে পারবো, ফ্রি সাইজ, মাত্র 550। এই যে প্রিন্টের সালোয়ার হবে, যে এটা প্রিন্টের সালোয়ার।
সালোয়ারও প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ, এই যে দেখেন হাতাটাও কিন্তু খুবই সুন্দর হাতা।
এক্সট্রা হাতা থাকবে, বডির সাথে ম্যাচিং এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং। এই যে দেখেন টাসেল করা ওড়না থাকবে, এই যে সুন্দর টাসেল নামাজি ওড়না।
অনেক সুন্দর কালারফুল, বডির সাথে ম্যাচিং,
মাত্র 550 টাকা।
অনলি 550।
হ্যাঁ, এখন দেখাবো ডিজিটালের বাটিক। ডিজিটালের এই যে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন, ভাইরাল কালেকশন সবগুলোই, অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, ডিজাইন অ্যাভেলেবেল, নিত্য নতুন ডিজাইন আছে, মাত্র 550 টাকা।
ডিজিটাল বাটি অনলি 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা সব বাটিক, এগুলো সব 550 টাকা দিয়ে দিয়েছি ডিসকাউন্ট অফারে। এই যে এটা হলো হাতাটা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে,
এই যে দেখেন সেলোয়ার কাপড় এক কালার মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ সুতির মধ্যে।
সম্পূর্ণ সুতি থাকবে। কয় গজ থাকবে ভাই সালোয়ার কাপড়?
সেগুলো সব ফ্রি সাইজ ভাই, এগুলো হয়ে আরও বেশি হইব, 2.5 গজের উপরে আছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন প্রায় 6 হাত,
যে ওনাটা দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন?
550 ভাই, 550 টাকা।
অনলি 550।
এখন দেখাবো এই যে চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের মধ্যে কালারগুলো দেখেন
এই যে দেখেন বাটিকের মধ্যে সবচেয়ে সেরা বাটিক এটা।
অনেক সুন্দর কালারফুল হবে,
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো কালারফুল ডিজাইন আছে, আরো কালার আছে অনেকগুলোই, মাত্র নিতে পারবো। এটাও দিয়ে দেবো 550 টাকায়, 550 টাকা।
অনলি 550 টাকা।
600 টাকা থ্রি পিস বাটিক মাত্র 550 টাকা। এই যে দেখেন এক্সট্রা হাতার কাপড়, এই যে এবং স্যালোয়ারটা থাকবে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে,
এগুলোতে কিন্তু এই যে দেখেন এই যে বাদাই করা সুতা দিয়ে বাদাই করা ডিজাইন করা থাকবে, ঠিক আছে।
ডিজাইন করা থাকবে,
এগুলো কাস্টমাররা নিয়ে ছুটে নিতে হইব, মাত্র 550। এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই, বিশাল বড় ওড়না থাকবে।
অনলি 550।
এই যে দেখেন বিশাল বড় ওড়না, বডির সাথে ম্যাচিং।
বডির সাথে ম্যাচিং কালার এবং
হ্যাঁ, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কাচুপি ডিজাইনের একটা থ্রি পিস দেখাইতেছি, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ।
অনেক সুন্দর কালারফুল হবে, নিচের প্যানেলে কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা হবে, মাত্র 350। হ্যাঁ, মাত্র 350 টাকা, সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু এগুলো দেখাইতেছি।
350 টাকা।
এই যে দেখেন এটা হলো সালোয়ার এবং এটা হলো হাতার কাপড়টা।
ওনারা দেখেন
সুতির কালেকশন দেখাবো সবগুলোই মাত্র একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে টাসেল করা নামাজি ওড়না।
দুই মাথায় টার্সেল করা থাকবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
3D loan, হ্যাঁ এটা হলো 3D loan, রং কস 100% গ্যারান্টি এবং সবগুলো কিন্তু ইউনিক ইউনিক কালেকশন থাকবে।
3D loan, অনেক সুন্দর কালারগুলো,
মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
এই যে এটা হলো সালোয়ারটা, একদম রং কস গ্যারান্টি থাকবে। দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে 380 টাকা।
হ্যাঁ, মাত্র 380 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 380 টাকা। এই যে এখন দেখাবো জয়পুরের একটা ডিজাইন, একদম নতুন কালেকশন আসছে আমাদের কাছে।
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেরকম থাকবে।
একদম ওইরকমই থাকবে ভাই, কাপড় নষ্ট হওয়ার পর্যন্ত এরকমই থাকবে, এগুলো সহজে কালার জ্বলবো না। মাত্র 380 টাকা পাচ্ছেন এটা।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। এই দেখেন সালোয়ারটা, পাকা রং কস সবগুলো।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ ভাই, সব সুতির মাল দেখাইতেছি না আমি। এই যে দেখেন অন্যটা দেখেন, মাত্র 380 টাকা, সম্পূর্ণ ম্যাচিং হবে।
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং।
আমার এখানে সব সেটিং, সব সেটিং, সব সুতি বডি ভাই, যা দেখাবো সব সুতি।
ভাই এগুলো সম্পূর্ণ সুতি বডি ভাই।
এই যে দেখেন সুতি।
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব কিন্তু ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এটাও জয়পুরে আরেকটা নতুন ডিজাইন, মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
এগুলো আমাদের অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, নিতে পারবো। এই যে দেখেন এটা হলো সেলোয়ার কাপড় 2.5 গজের।
সালোয়ার কাপড়
আর দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র 380 টাকা।
ওনারা বডির সাথে ম্যাচিং 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা।
যারা কম টাকার মধ্যে থ্রি পিস খুঁজতেছেন অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারা এগুলো নিয়ে বিক্রি করে ব্যবসা করে আনন্দ পাইবো, বুঝছেন। এই যে দেখেন এটা হলো জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান জর্জেট।
জর্জেটের মধ্যে ইন্ডিয়ান
এই দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস ডলারের ডিজাইন হবে।
তো এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমি, মাত্র 400 টাকা দিয়ে দিব। 500 টাকা থ্রি পিস মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা। 400 টাকায় ভাই Indian three piece
Indian three piece overall দেখেন হাতাতেও কাজ, ফ্রন্ট পার্টে কাজ, এতে ব্যাক পার্টে কাজ, মাত্র 400 টাকা।
এবং ইনারের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, যে ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, মাত্র 400 টাকা, ঠিক আছে, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা।
এটা দেখেন এটা সেলোয়ারের কাপড় থাকবে।
সালোয়ার কাপড়
আর দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ শিফন জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের, মাত্র 400 টাকা পাবেন এই জর্জেটটা।
ওনারা দেখেন শিফন জর্জেট, অনলি 400 টাকা।
এই যে এটা হলো চিকেন কারি জর্জেট, এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট, প্লাস পুরো বডিতে আপনার কাজ করা হবে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে। পুরো বডিতে কাজ করা হবে, ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, মাত্র 550 টাকা ভাই।
অনলি 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। এটা দেখেন এটা হলো সালোয়ারটা। হ্যাঁ, এটা হলো সালোয়ারটা।
আচ্ছা ওনাটা দেখেন,
এটা দেখেন ওড়নাতে কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা আছে, মাত্র 550 টাকা ভাই।
পুরো ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। অনলি 550।
হ্যাঁ, 550 টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান জর্জেট।
ক্যাটালগ ডিজাইন
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইনে দেখেন হাতাতেও ডিজাইন করা থাকবে, হাতায় কাজ করা আছে।
দেখেন, হাতাতে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, গলাতে কাজ করা হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ করা হবে।
এবং এই যে দেখেন গলায় খুবই সুন্দর কাজ করা এবং নিচে প্যানেল কাজ করা, পুরো বডিতে কাজ করা, মাত্র পাচ্ছেন 550 টাকা ভাই, অনলি 550 টাকা।
অনলি 550 টাকা।
এই ইন্ডিয়ান জর্জেট সব ডিসকাউন্ট অফার ভাই, দোকান খালি করে দেবো।
ভাই এগুলো সব ডিসকাউন্ট অফার চলতেছে।
দেখেন সালোয়ারের কাপড়, এই দেখেন ওনাটা দেখেন, পুরো ওনার জুড়ে খুবই সুন্দর কাজ করা থাকবে।
সালোয়ার কাপড়, ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার গর্জিয়াস কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 550 টাকা, 550 টাকা।
অনলি 550 টাকা।
এখন দেখাবো পাকিজা প্রজাপতি, সব ক্যাটালগ ডিজাইন।
সব ক্যাটালগ ডিজাইন,
এই দেখেন বিশাল বড় বডি কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, যে এত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবো।
অনেক সুন্দর গর্জিয়াস কালার। যারা ফ্রি সাইজ বডি চান তারা এগুলো নিতে পারেন।
পাকিজা একবারে দেখেন, এই যে ব্র্যান্ডের, এই যে অরিজিনাল পাকিজা, পাকিজা সিল দেওয়া থাকবো মাত্র 450 টাকা ভাই, 450 টাকা সম্পূর্ণ সুতি বডি এগুলা।
এটা অরিজিনাল পাকিজা হবে, পাকিজা সিল দেওয়া থাকবে। অনলি 450 টাকা। স্যালোয়ার কাপড় কাগজ
এই যে সেলোয়ার কাপড় পাকা 2.5 গজ হবে, সুতি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে,
এই দেখেন নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা।
একদম নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা। অনলি 450 টাকায় পাকিজা থ্রি পিস,
হ্যাঁ পাকিজা থ্রি পিস। এই দেখেন আলরাফির নতুন ডিজাইনের মাল, ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগ।
সব ক্যাটালগ ডিজাইনের,
এই দেখেন কালার ডিজাইনগুলো ভাই দেখেন একবার, খুবই সুন্দর কালার ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ এই দেখেন এটা ফ্রন্ট পার্ট, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায়।
এই দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা একবার দেখাই দিই।
ব্যাক পার্টেও দেখেন অনেক সুন্দর কালার, নিচে হবে হাতার কাপড়,
এই দেখেন খুবই সুন্দর, মাত্র 420 টাকা, সম্পূর্ণ সুতির ভিতরে। এই দেখেন সালোয়ারটা, রং কষ এগুলো একদম পাকা, রং কষ পাকা।
সম্পূর্ণ সুতি হবে।
এই দেখেন ওনাটা দেখেন পাকা 5 হাতে নামাজি ওড়না, মাত্র হ্যাঁ 420 টাকা, মাত্র 420 টাকা।
তো ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5, 420 টাকা।
হ্যাঁ আর দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি আলরাফির, সবগুলো ভাই ক্যাটালগ ডিজাইন।
সব ক্যাটালগ ডিজাইন
এই দেখেন খুবই সুন্দর কালার ডিজাইন আছে, এটা মানে চারটে করে কালার হয়, যার যেটা লাগে নিতে পারবো পছন্দ করে, মাত্র 420 টাকা ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। 420 টাকায়
হ্যাঁ 420 টাকা, 450 টাকা থ্রি পিস দিতেছি মাত্র 420 টাকায়, সব ডিসকাউন্ট অফারে।
সব ডিসকাউন্ট অফার।
এই দেখেন সালোয়ার 2.5 গজের সালোয়ার হবে সম্পূর্ণ সুতির মধ্যে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই দেখেন নামাজি ওনার, দেখেন বিশাল বড় নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত,
হ্যাঁ মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ 420 টাকা। এখন দেখাবো রূপালী থ্রি পিস ক্যাটালগ ডিজাইন, সব ক্যাটালগ ডিজাইন সাদার উপরেই কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের।
সব ক্যাটালগ ডিজাইনের, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে।
হ্যাঁ চারটা করে কালার হবে, একদম জীবন্ত ফুল, মাত্র 420 টাকা ভাই, 420 টাকা।
অনলি 420 টাকা।
সব অফারে দিয়ে দিয়েছি আমি, সব অফারে দিয়ে দিয়েছি। এ দেখেন সালোয়ার সুতি, সম্পূর্ণ সুতি 2.5 গজের মধ্যে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, আড়াই গজ,
এই দেখেন নামাজি ওড়না, পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে।
মাত্র 420 টাকা।
420 টাকায়
হ্যাঁ 420 টাকায়। এই দেখেন এখন দেখাবো ফ্রেশের মাল।
সব ক্যাটালগ ডিজাইনের,
হ্যাঁ প্যাটেলস লোন ফ্রেশের মাল, সব ক্যাটালগ ডিজাইন। এই যে দেখেন আগে ডিজাইনটা দেখায় আপনাদেরকে, খুব সুন্দর একটা ডিজাইন, রং কস গ্যারান্টি, কালার আছে চারটা, সেটিং পেডি সম্পূর্ণ, মাত্র 450 টাকা, 450 টাকা।
সুন্দর গর্জিয়াস কালার, অনলি 450 টাকা। সব ক্যাটালগ ডিজাইন হবে।
সব ক্যাটালগ ডিজাইন হবে সম্পূর্ণ সুতির মধ্যে। এই দেখেন সালোয়ার ম্যাচিং থাকবে, সালোয়ার 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, আড়াই গজ,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না কিন্তু।
বিশাল বড় ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট,
হ্যাঁ মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা।
এখন দেখাবো অর্গেন্ডি।
ক্যাটালগ ডিজাইন হবে।
হ্যাঁ ক্যাটালগ ডিজাইন হবে, স্যাটেলাইট অর্গেন্ডি।
আর এগুলো প্রত্যেকটা থ্রি পিসের বডি কিন্তু একদম ফ্রি সাইজ।
দেখেন ফ্রি সাইজ ভাই, সব ফ্রি সাইজ, ফ্রি সাইজ ছাড়া আমার এখানে কোনো মাল নাই, সব ফ্রি সাইজ।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র
হ্যাঁ এটা দিব আপনার 420 টাকা যান।
অনলি 420 টাকা।
হ্যাঁ 420 টাকা, এটা 450 টাকাই, কিন্তু এখন ডিসকাউন্ট দিতেছি 420 টাকা।
মানে সব ডিসকাউন্ট দিতেছেন, 30 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম যান।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
এই যে সেলোয়ার কাপড় 2.5 গজের সেলোয়ার হবে, সম্পূর্ণ সুতি হবে। এই যে দেখেন নামাজি ওড়না
ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার, আর আয়াত পানার পুরো 5 হাত,
হ্যাঁ মাত্র 420 টাকা, 420 টাকা।
অনলি 420 টাকা।
এই যে এখন দেখাবো কারচুপি কাজের সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, প্লাস পুরো বডিতে প্রিন্ট এবং গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
480 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা। এগুলো সুতির মধ্যে হবে এটা।
সুতি, সম্পূর্ণ সুতি। এই যে সালোয়ার 2.5 গজ, এই যে হাতা আলাদা আছে।
সালোয়ার সম্পূর্ণ সুতি 2.5 গজ এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন টাসেল করা ওড়না হবে কিন্তু, এই যে টাসেল করা ওড়না হবে, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 450 টাকা, অনলি 450 টাকা।
যে ওনাটা দেখেন, ওনা দুই মাথায় টাসেল থাকবে, মাত্র অনলি 450 টাকা।
এই যে কারচুপি কাজের মধ্যে সবচেয়ে সেরা কারচুপি, এই যে AS ফ্যাশন।
সব ডিসকাউন্ট অফার পেয়ে যাবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
550 টাকা থ্রি পিস, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। ভাই এই ডিজাইনগুলো ধোয়া দেওয়ার পর থাকবে তো ভাই এগুলো?
এগুলো ভাই 100% গ্যারান্টি, যদি উঠে যায় তাহলে নিয়ে এসে পড়বেন।
এগুলো কিন্তু আপনার যে সুতাতে প্লাস ডলার দিয়ে কাজ করা আছে,
এগুলো সব সিলাই করা, সহজ উঠবো না। এবং হাতা দেওয়া আছে নিচে, সবচেয়ে বড় বডি, মধ্যে কারচুপি কাজের মধ্যে সবচেয়ে বড় বডি এটা।
সহজ উঠবে না। এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এক্সট্রা না, হাতা কাপড় নিচে দেওয়া আছে। এই যে এটা হলো হাতা কাপড়, মাত্র 480 টাকা, 480 টাকা।
নিচে হাতের কাপড় থাকবে। আচ্ছা, অনলি 480 টাকা।
এই দেখেন সুতি সালোয়ার হবে 2.5 গজের, এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
স্যালোয়ার কাপড় সুতি 2.5 গজ হবে।
এই যে দেখেন ওড়নাটা কত বড় ওড়নাটা, এবং সাইডে দেখেন কত সুন্দর কাজ কর ইয়ে।
ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ওনা এবং ওনার চতুর্পাশে কিন্তু আপনার এরকম লেস লাগানো আছে ডলার দিয়ে, মাত্র 480 টাকা।
হ্যাঁ, মাত্র 480 টাকা, 480 টাকা।
ওনার দামে হবে 200 টাকা।
এই যে দেখেন ম্যাজিক বলের ডিজিটাল প্রিন্টের ভাইরাল একটা কালেকশন।
অনেক সুন্দর ভাইরাল কালেকশন এটা। এটা ওভার সাইজ বডিতে হয়েও কাপড় ভাসবে এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট মাত্র 480 টাকা।
অনলি 480 টাকা।
হ্যাঁ, মাত্র 480 টাকা।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে এটা।
এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। এই দেখেন ওড়নাটা পাকা 5 হাতের নামাজি ওড়না।
ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত,
হ্যাঁ, মাত্র 480 টাকা, 480 টাকা।
অনলি 480 টাকা।
এই যে এখন দেখাবো প্যাটেলের মাল, প্রিন্টের সালোয়ার করা, সম্পূর্ণ সুতির মধ্যে।
প্যাটেলসের মধ্যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে অনেক কালারফুল হবে।
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, অ্যাডজাস্ট করা থাকবে।
এই দেখেন সালোয়ার কিন্তু আপনার অ্যাডজাস্ট করে দেয়া আছে
প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা থ্রি পিস, মাত্র 500 টাকা,
500 টাকা, মানে 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 টাকা।
আচ্ছা ওনারা দেখেন
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং, সম্পূর্ণ নামাজি ওড়না, মাত্র 500 টাকা, 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
বডির সাথে ম্যাচিং, একদম কালারফুল হবে, 500 টাকা মাত্র।
এই যে এখন দেখাবো তোষো, এই যে দেখেন খুবই সুন্দর আরি এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে,
প্রাইস দিচ্ছি 550 টাকাটা, মাত্র 500 টাকা পাচ্ছেন।
অনলি 500 টাকা।
এটা তো 50 টাকা ডিসকাউন্ট।
ভাই এটা কি ইনারের কাপড় দেওয়া আছে?
ইনার কাপড় সব কিছু দেওয়া আছে ভাই, এই যে দেখেন ইনার কাপড় এবং সেলোয়ার কাপড় দেওয়া আছে।
সালোয়ার প্লাস ইনারের কাপড়,
হ্যাঁ, এখানে সব কিছু দেওয়া আছে একসাথে। এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্স প্লাস আরি কাজে একসাথে দেওয়া আছে।
দেখেন গর্জিয়াস কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এটা,
হ্যাঁ, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকায়।
এই যে ভাই এখন দেখাবো আরং কটন, ওভার সাইজের একটা থ্রি পিস।
আরং কটনের মধ্যে ওভার, মানে এটা দুইটা, মানে বানালে দুইটা জামা হবে এটা।
এটা ভাই দুইটা জামা হবে ভাই এটা।
যাদের বডি একটু কম আছে তাদের দুইটা জামা হবে এটা।
হ্যাঁ, এটা কিন্তু 100% কটনের মধ্যে, এটা হচ্ছে ভালো কটনের থ্রি পিস আর হয় না। এটা আপনার 750 টাকা আগে বিক্রি করতাম, এখন নিতে পারবেন 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট চলতেছে।
650 টাকা, সব ডিসকাউন্ট চলতেছে।
এগুলো কিন্তু উঠবে না, এইসব প্রিন্ট কিন্তু উঠবে না, এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি।
সালোয়ার কাপড় এগুলো অনেক ভালো মানের, এগুলো প্রিন্টেড।
থ্রি পিস যতদিন আছে এটাও আছে। এই দেখেন সালোয়ার এক কালার 2.5 গজের।
সালোয়ার হবে 2.5 গজ সুতি হবে।
এই যে দেখেন ওড়নাটা টাচ করা হবে এবং সিকোয়েন্স করা থাকবে।
আর এই যে ওনাটা দেখেন দুই মাথায় টাসেল থাকবে এবং এই যে সুতাতে ডিজাইন করা আছে কিন্তু এগুলো
হ্যাঁ, মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, 650 টাকা। এই যে এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের।
এরপরে ইন্ডিয়ান রাঙ্গুলের মধ্যে অনেক সুন্দর কালার, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে দেখেন এখানে এই যে লেখা আছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে রাঙ্গুলি আপনার সিল দেওয়া থাকবে কিন্তু
এটার প্রাইস দিচ্ছি, আগে ছিল 600 টাকা, এখন দেবো 550 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা।
50 টাকা ডিসকাউন্ট। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে দেখেন সেলোয়ার 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতির মধ্যে 2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন।
এই যে বিশাল বড় নামাজি ওড়না,
দেখেন গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত, অনলি 550 টাকা।
মাত্র 550 টাকা। হ্যাঁ, মাত্র 550। এই যে এখন দেখাবো জমজমে থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ সুতি হবে,
সম্পূর্ণ সুতির মধ্যে প্রাইসটা দিচ্ছি মাত্র 550 টাকা।
অনলি 550।
এগুলো 620 টাকা করে বিক্রি করতাম আমরা আগে, এখন 550।
এগুলো সব দাম কমাই দিচ্ছেন একদম।
সব দাম কমাই দিয়েছি, একদম দোকান খালি করে দিব বললাম না, মাত্র 550 টাকা।
আচ্ছা, স্যালোয়ার কাপড়
এই দেখেন সেলোয়ার সম্পূর্ণ ম্যাচিং 2.5 গজের মধ্যে।
ওনারা দেখেন
এই যে দেখেন ওনাটা নামার জন্য হবে, বডির সাথে ম্যাচিং।
বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট, মাত্র অনলি 550।
হ্যাঁ, মাত্র 550, 550। এই এখন দেখাবো পাকিজা ডিজিটাল।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই ফুলগুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। আর এই যে দেখেন পাকিজা সিলটা দেখা দিই, পাকিজা মোমটেক্স, ঠিক আছে।
বাকি যে আপনার সিল দেখে নিতে পারবেন।
প্রাইস দিব 700 টাকা থ্রি পিস, মাত্র 650 টাকা, 650 টাকা ভাই পাকিজা থ্রি পিস।
650 টাকা মাত্র। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার বা 2.5 গজ হবে ভাই, সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতির মধ্যে।
সম্পূর্ণ সুতি হবে। আর যে ওড়নাগুলো দেখেন একদম 3D প্রিন্টের ভিতরে এগুলো, 2.5 হাত পুরো 5 হাত,
এই যে দেখেন ওড়নাটা, নামাজি ওড়না, মাত্র 650 টাকা।
650 টাকা।
যে এখন দেখাবো নবাবী ডিজিটাল, ক্যাটালগ ডিজাইন হবে।
ক্যাটালগ ডিজাইন হবে,
এই যে দেখেন আগে জামাটা দেখেন আগে, এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। আর প্রিন্টগুলো দেখেন, এগুলো প্রিন্টগুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন। ফ্রি সাইজ বডি হবে,
প্রাইস দিব, এটা আগে বেচতাম 750 টাকা করে, এখন 650 টাকা, 650 টাকা নবাবী ডিজিটাল 650 টাকা।
অনলি 650, নবাবী ডিজিটাল। ভাই এগুলো তো দাম কমাই দিচ্ছেন ভাই।
সবগুলো ভাই দাম কমাই দিতেছি। এই যে দেখেন 2.5 গজের সুতি সেলার হবে, পাক্কা 2.5 গজ সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, বডির সাথে 100% ম্যাচিং হবে, মাত্র 650 টাকা, 650 টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, 2.5 হাত পুরো 5 হাত, অনলি 650।
আর এই যে দেখেন বিবেকের আড়ি,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, বিবেক কোয়ালিটি, যে বিবেকের সিল থাকবে।
এই দেখেন এখানে বিবেকে, হ্যাঁ বিবেকের সিল দেওয়া থাকবে। এটাও দিব ভাই 650 টাকায়, অনলি 650 টাকা।
অনলি 650 টাকা, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজের দুইটা সেমে।
হ্যাঁ, যারা বিবেক ব্যবহার করে বিবেকের থ্রি পিস তারা জানে বিবেকের থ্রি পিস একটা 750, 800 আরো বেশিও হয়। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা, সীমিত লাভে ভাই, পাইকারি করতো ভাই, বুঝেন না।
আচ্ছা, সব সীমিত লাভে দিতেছেন। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
এই যে দেখেন ভাই 2.5 গজের সুতি সালোয়ার, এই যে আরি কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে।
যে ওনাটা দেখেন পুরো ওনাতে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, অনলি 650।
হ্যাঁ, মাত্র 650 টাকা। হ্যাঁ, আর এই যে এখন দেখাবো ডিজিটাল থ্রি পিস প্লাস, এই যে দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এরপরে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস এই নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর একটা প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সব নতুন ডিজাইন না ভাই?
সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই। এই যে আমাদের কাছে এই যে দেখেন অসংখ্য এখানে কালার ডিজাইন আছে।
সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু আমরা এমনিতে 750 করে বিক্রি করি, এখন আমাদের থেকে যারা নিব অফারে দিয়ে দিতেছি 680 টাকা।
মাত্র 680 টাকা, সব ডিসকাউন্ট অফার একদম।
680 টাকা ভাই, সব ডিসকাউন্ট অফারে মাত্র 680 টাকা।
স্যালোয়ারের কাপড়
পাক্কা আড়াই গজ সুতি সেলোয়ার হবে ভাই, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন,
সেটা ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং ওনার দুই সাইডে কিন্তু এই যে এরকম সুতার ডিজাইন করে কাজ করা থাকবে এগুলো।
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 680 টাকা।
এরপরে
এরপর দেখাবো যে ভাই জেরিন থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন ভাই।
এগুলো সব ক্যাটালগ ডিজাইন হবে। ক্যাটালগে যেরকম আছে সেম এরকম পাবেন।
এটা হলো ভাই বোরিং এর থ্রি পিস, ঠিক আছে? এই দেখেন নিচে ডিজাইনটা দেখেন, বোরিং এর ডিজাইনটা, হ্যাঁ একদম জীবন্ত ফুল।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এটা আমরা 1400-1500 টাকা করে বিক্রি করি, কিন্তু যারা আমাদের থেকে ভিডিও দেখে নিব অফার প্রাইসে দিয়ে দিব 1150 টাকা, অনলি 1150 টাকা।
অনলি 1150 টাকা। ভাই এটা 1100 করা যায় না ভাই?
না ভাই, এটা আমাদের খুব সীমিত লাভ দিতেছি তো, এটা 1150 টাকা ফিক্স।
ফিক্সড 1150 টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এই দেখেন খুবই সুন্দর কাজ করা কিন্তু, হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে।
নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
হ্যাঁ, এবং এটাতে কিন্তু আমরা এই দেখেন সুতি সালোয়ার পাক্কা আড়াই গজ, হ্যাঁ, এবং ওনাতেও কিন্তু এই যে কাটাউটের কাজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে। দেখেন ওনাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন। দেখেন ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, এইসব থ্রি পিস ভাই আপনারা এর চেয়ে কমে আর কোথাও থেকে পাবেন না, মাত্র 1150 টাকা ভাই।
এটা মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি 1150 টাকা।
হ্যাঁ ভাই, অনলি 1150 টাকা। তো এই ছিল আমাদের কালেকশন। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে।